ব্যক্তিগত জীবন নিয়ে বরাবরই নীরব থেকেছেন জনপ্রিয় অভিনেত্রী জয়া আহসান। কাজ, সমাজ, সংস্কৃতি কিংবা সমসাময়িক ইস্যুতে তিনি অনায়াসে কথা বললেও নিজের সম্পর্ক বা ভালোবাসার গল্প সবসময় আড়ালে রেখেছেন। তবে সম্প্রতি এক সাক্ষাৎকারে ভেঙেছেন এই নীরবতা। জানিয়েছেন বহু বছর ধরে প্রেমের সম্পর্কে আছেন তিনি।
ক্যারিয়ারের অন্যতম সেরা সময় কাটাচ্ছেন জয়া আহসান। ঈদের তাণ্ডব আর উৎসবের পর জুলাই ও আগস্টে কলকাতায় মুক্তি পেয়েছে তার দুই সিনেমা ডিয়ার মা ও পুতুল নাচের ইতিকথা। সিনেমার প্রচার উপলক্ষে সম্প্রতি এক সাক্ষাৎকারে ব্যক্তি জীবনের নানা প্রসঙ্গে কথা বলেছেন এই অভিনেত্রী। প্রথমবারের মতো সম্পর্কে থাকার কথা স্বীকার করেছেন, সেই সাথে জানিয়েছেন বিয়ে নিয়ে ভাবনাও।
I would like to ask you, is there anyone special in your life?
Yes, of course.
Okay, so <laughs>
মানুষ তো একা থাকতে পারে না, তো অবশ্যই আছে। হ্যাঁ,
is he from acting or not?
No, he is not from acting, of course না।
Okay, great.
বিশেষ সেই সাক্ষাৎকারে প্রেম ও প্রেমিক প্রসঙ্গে নিজের দৃষ্টিভঙ্গি তুলে ধরেন জয়া। কেন সেই মানুষটির প্রতি ভালোবাসা তৈরি হয়েছে তা জানিয়ে অভিনেত্রী বলেন,
যেটা বড় বিষয় আমার মনে হয় যে কোনো সম্পর্কের ক্ষেত্রে পার্টনার হওয়ার আগে সবার আগে একটা খুব ভালো বন্ধু হয়ে যেতে উঠতে পারি, বন্ধু হয়ে যেন থাকতে পারি, সেটা একটা বড় বিষয়। সেটা আমরা অবশ্যই, এবং আমার অনেক অত্যাচার সহ্য করে। আমি একজন অ্যাক্টর, এই যে আমি এত ট্রাভেল করি, আমি এখানে এসে পড়ে আছি, কাজ করছি, এগুলো কিছুই মনে করে না, আমাকে কাজ করতে দিচ্ছে। আমি সেগুলো মানে এগুলো তো একটা বিষয়।
জয়া জানান তিনিও তার সঙ্গী দুজনই ব্যক্তিগত জীবন আড়াল করে রাখতে পছন্দ করেন। যদিও দীর্ঘদিনের সম্পর্কে আছেন, তবু এখনই বিয়ে নিয়ে ভাবছেন না Jaya Ahsan.
I am a very private person, ও উনিও ঠিক ওরকমই খুবই খুবই প্রাইভেট পার্সন। আমরা নিজেদের মতো খুব সিম্পল ভাবে মানে থাকবার চেষ্টা করি আমরা, সেটাই। এমন কোনো ম্যাজিক জাদু কিছুই নেই।
তাহলে কি বিয়ের জন্য প্রস্তুত নন জয়া? এমনটাও মানতে নারাজ অভিনেত্রী। জানালেন বিয়ে নিয়ে তার মধ্যে ভয় কাজ করে।
আমি আসলে এটাতে আমি এক্ষুনি কিছু বলতে পারছি না, আর আমার সেটা যে খুব তাড়াতাড়ি ইচ্ছে হবে সেটাও আমি জানি না, বা সেটা আমার আদৌ ইচ্ছে আছে কিনা আমি সেটাও জানি না। বাট হ্যাঁ, আমি আমি এটাকে আমি শ্রদ্ধা করি, এই ইনস্টিটিউশনটাকে, বিয়ে করে একসঙ্গে থাকা। আমি আসলে এখনো I haven't taken the decision.
জীবনের পরবর্তী অধ্যায় বিয়ে নিয়ে আপাতত কোনো সিদ্ধান্ত নেই তার। এ অভিনেত্রীর মতে তারও তার সঙ্গী সম্পর্কের অন্যতম শক্তি হলো গোপনীয়তা, শান্ত স্বভাব, ব্যক্তিগত পরিসরকে গুরুত্ব দেয়া। এসব মিলেই তাদের সম্পর্ক আরও দৃঢ় হয়েছে। সাক্ষাৎকারে জয়া জানান, আরও কিছু সিনেমা ও ওয়েব সিরিজ নিয়ে কথা চলছে, তবে সেগুলো নিয়ে এখনই কিছু বলতে চান না। Mario Sen, Showbiz Tonight.